আগামী ইলেকশন সামনে রেখে জামায়াতে ইসলামীর কি করা উচিত আর কি করা উচিত নয় সে বিষয়ে গুরুত্বপূর্ণ এবং জরুরি কিছু পরামর্শ তুলে ধরেছেন শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক ছাত্র আন্দোলন সম্পাদক ওমর ফারুক বিশ্বাস, যেখানে তিনি লিখেছেন, ১. জামায়াতের উচিত সাবেক শিবিরকে নিয়ে দ্রুত বসা, বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, বুয়েট সহ বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ, কৃষি বিশ্ববিদ্যালয়গুলোর সাবেক দায়িত্বশীল যারা জামায়াত করেন না এবং অন্য কোনো দলেও যোগদান করেন নাই তাদের সাথে বসা জরুরি। এই বসার উদ্দেশ্য হবে মান অভিমান ভাঙানো, সাথে আগামী নির্বাচনের জন্য একটি সুপরিকল্পিত, বাস্তবায়নযোগ্য এবং উন্নত ইশতেহার প্রণয়ন। এই উদ্দেশ্যে ১৫ সদস্য বিশিষ্ট একটি কোর কমিটি গঠন করা যেতে পারে। নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নেতৃত্বে কমিটিতে সদস্য হিসেবে রাখা যেতে পারে advocate Ehsan Mahbub Zobayer, advocate Shishir Mohammad Monir, engineer Sirajul Islam, Dhaka বিশ্ববিদ্যালয়ের সাবেক দুজন সভাপতি মোহাম্মদ শরফুদ্দিন এবং আব্দুস শহীদ সহ অন্যদের। এই কমিটির সদস্য সচিব ও সমন্বয়ের দায়িত্ব পালন করবেন অ্যাডভোকেট শিশির মোহাম্মদ মনির। ২. এনসিপি নিয়ে কথা বলার দায়িত্ব দিতে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের shibir সমর্থিত ভিপি ও জিএসকে, মানে sadik kayem এবং এস এম ফরহাদকে। এক্ষেত্রে যত ধরনের সহায়তা প্রয়োজন তা ঢাকা বিশ্ববিদ্যালয় shibir দিতে পারবে। এক্ষেত্রে জামাত কোনো মন্তব্য করবে না। আসলেই তাই, এনসিপির বাচ্চা কাচ্চাদের নিয়ে জামাতের বড় বড় নেতাদের কথা বলা একদমই মানায় না। ৩. আপ বাংলাদেশ, এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ অন্যান্য দলের বিষয়ে মন্তব্য করবে শুধু ঢাকা মহানগর জামায়াতের নেতৃবৃন্দ। জামায়াতের নির্বাহী পরিষদের নেতৃবৃন্দ শুধু বিএনপি ইস্যুতে কথা বলবেন। কি দারুণ! ৪. দেওবন্দি এবং কওমি ঘরানার কিছু ফেসবুক অ্যাক্টিভিস্টকে সিম্পলি অ্যাভয়েড করতে হবে, তাদেরকে এড়িয়ে চলতে হবে, তাদের কোনো পোস্টে লাইক কমেন্ট করা থেকে বিরত থাকতে হবে। এরা সিম্পলি বিদ্বেষ ছড়াতে চায়। ৫. আমিরে জামাতের পররাষ্ট্র উপদেষ্টার চুক্তির মেয়াদ শেষ হলে আর নতুন করে নবায়ন করার কোনো প্রয়োজন নেই। ৬. আমিরে জামায়াতের ফেসবুক ব্যবহার নিয়ন্ত্রিত হতে হবে, সব বিষয়ে তার মতামত দেওয়ার দরকার নেই। দলের মুখপাত্র নিয়মিত প্রেস ব্রিফিংয়ে বিভিন্ন বিষয়ে দলের মতামত জানাবেন। ৭. ছাত্র সংসদ নির্বাচনে বিজয়ী ছাত্র নেতাদের ভবিষ্যৎ রাজনীতির জন্য কিভাবে কাজে লাগানো হবে তার পরিকল্পনা প্রণয়ন করতে হবে। ৬. বেফাঁস কথা বলা দলীয় পরিচয়ধারী বক্তাদের জন্য আলাদা ফান্ড গঠন করে হলেও তাদের নির্বাচনের আগ পর্যন্ত ওয়াজ মাহফিল থেকে বিরত রাখার কার্যকরী পদক্ষেপ নিতে হবে। সবাই নয়, যারা বেফাঁস কথা বলেন শুধু সেই সকল বক্তাদের আগামী মৌসুমে ওয়াজ থেকে বিরত রাখতে হবে। ৭. জামাত shibir এবং অন্যান্য সহযোগী ও অঙ্গ সংগঠনের সকল প্রোগ্রামে অনলাইন নীতিমালা সম্পর্কে বারবার ডুজ অ্যান্ড ডন্টস এর ব্যাপারে সচেতন করতে হবে। মানে কি করা যাবে আর কি করা যাবে না, কি বলা যাবে আর কি বলা যাবে না, কোন মন্তব্য করা যাবে আর কোনটা করা যাবে না, সে ব্যাপারে সতর্ক থাকতে হবে। ৮. নির্বাচনী এলাকায় অবস্থান এবং প্রার্থীদের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। এটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। ৯. আগামী নির্বাচনকে কেন্দ্র করে ডিপফেক ও মিডিয়ার অপপ্রচার রোধে একটা ডেডিকেটেড ফ্যাক্ট চেকিং টিম গড়ে তুলতে হবে, যাতে অন্য পক্ষের গুজবের জবাব দেয়া যায়। ৩০০ আসনের জন্য অন্তত ৬০০ জনকে স্পেশাল ট্রেনিংয়ের আওতায় আনতে হবে। এই টিম বেতনভুক্ত হবে। অন্যান্য খাতের খরচ কমিয়ে হলেও এই ব্যবস্থা করাটা জরুরি, কারণ বিএনপি এনসিপি ওই সময় গুজব ছড়াবে ব্যাপক হারে জামাত এবং শিবিরের বিরুদ্ধে। ১০, ৭১-এর কারণে জামাত ক্ষমতার রাজনীতিতে পিছিয়ে আছে এই ধারণা করাটা ভুল। জামাত পিছিয়ে আছে মূলত জনশক্তি ও রিসোর্সের যথাযথ ব্যবহার করতে না পারার কারণে, নিজেদের হিরোদের ব্র্যান্ডিং না করতে পারা ও দুর্বল পিআর ম্যানেজমেন্টের কারণে। দক্ষ জনবলের অভাব তো আছেই, এদিকে নজর দিতে হবে। ১১, ইশতেহার প্রণয়নে বিষয়ভিত্তিক এক্সপার্ট, বিশেষ করে যাদের এ বিষয়ে গবেষণা ও অ্যাক্টিভিজম আছে, তাদেরকে গুরুত্ব দিয়ে নিয়োগ দিতে হবে। এক্ষেত্রে সাংগঠনিক পদপদবিকে গৌণ মনে করতে হবে। এই ১১টি পরামর্শের বাইরে বাংলা কথনের পক্ষ থেকে একটি পরামর্শ হলো, দ্রুত দিগন্ত টিভি চালু করতে হবে। মিডিয়া ছাড়া ভোটে জেতা যায় না। দর্শক, আপনারও কি তাই মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।